নমস্কার। সুপার কাপে মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বির মাঝেই কলকাতা শহরের ফুটবল প্রেমীদের আগ্রহ রয়েছে লিও মেসির শহরে আসা নিয়ে। নভেম্বরে কেরলে তাকে যা আনার কথা ছিল একটি সংস্থার, কিন্তু কেরলে তিনি আসছেন না। কিন্তু কলকাতায় পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী তিনি আসছেন, তবে ঘোড়ার পিঠে একেবারে জিন দিয়ে। তিনি কলকাতায় থাকবেন মেরে কেটে কুড়ি ঘন্টা। হ্যাঁ, ঠিকই শুনছেন, কুড়ি ঘন্টা। বারোই ডিসেম্বর মধ্যরাতের পর বেশি রাতে বা ভোর রাতে লিও মেসি কলকাতা বিমানবন্দরে নামবেন। সেখান থেকে সোজা চলে যাবেন হোটেলে। দীর্ঘ জার্নির পর বিশ্রাম নেবেন বেলা বারোটা নাগাদ। ইতিমধ্যে সল্টলেক স্টেডিয়ামে শুরু হয়ে যাবে তথাকথিত সেই ম্যাচ, মোহনবাগান লেজেন্ড এবং ইস্টবেঙ্গল লেজেন্ড, যেখানে বেশ কিছু আন্তর্জাতিক তারকাও খেলবেন দু দলের জার্সি গায়ে। মেসি কিন্তু মাঠের প্রথমে আসবেন না। ম্যাচের প্রথমে তিনি দু দলের খেলোয়াড়দের সঙ্গে মিলিত হবেন না, তিনি আসবেন, বিশ্রাম নিয়ে আসবেন। বিরতির সময় তিনি প্রাইজ দেবেন, বিজয়ী দলের হাতে প্রাইজ দেবেন, মাঠ প্রদক্ষিণ করবেন। এবার চলে যাবেন হোটেলে যদি তার ইচ্ছা হয়। এরপর সন্ধ্যের পরে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে সুজিত বসু লিও মেসির যে মূর্তিটি করছেন একজন নামজাদা শিল্পীকে দিয়ে, সেই নিজের মূর্তির উদ্বোধন করবেন সুজিত বসুকে পাশে নিয়ে লিও মেসির। টোটাল অনুষ্ঠান আধ ঘন্টার বরাদ্দ হয়েছে। এরপর লিও মেসি হোটেলে ফিরে বিমানবন্দরে হ্রাস করবেন। সেই রাতটা আগে তেরোই ডিসেম্বর রাতটা কলকাতা শহরে থাকার কথা ছিল, কিন্তু তিনি চলে যাচ্ছেন হায়দ্রাবাদে। হায়দ্রাবাদ থেকে দিল্লি হয়ে তিনি মুম্বাই যাবেন। কেরলের সংগঠকরা চেষ্টা করছেন এই সময়, মানে হায়দ্রাবাদ, দিল্লি, মুম্বাইয়ের পর তাকে কেরলে নিয়ে যেতে, সেটা নিয়ে আলোচনা চলছে।
মেসির এজেন্টের সঙ্গে। সেক্ষেত্রে তার এই যে তিন দিনের ঝটিকা সফর, ভারত সফর, সেটা বেড়ে চার দিন হতে পারে। লিও মেসির খেলা জন্য ইতিমধ্যেই প্রচুর মানুষ টিকিট কেটেছেন, তাদের জানিয়ে দিচ্ছি এই যে ম্যাচটা হবে সেটা কিন্তু অবেলার ম্যাচ, বারোটা বা সাড়ে বারোটায় শুরু হবে, এখনও সময় ঠিক হয়নি, কিন্তু খেলাটা ফ্লাড লাইটে হবে না, খেলাটা দিনের আলোয় হবে এবং দুপুরের দিকেই হতে চলেছে। পুরোটাই হচ্ছে লিও মেসি এবং সময়ের ওপর ডিপেন্ড করছে, এবং যে সময়টা তিনি সুজিত বসুকে দিয়েছেন তার প্রমোটার শতদ্রু দত্ত সুজিতের কাছ থেকে স্লট নিয়েছেন, আধ ঘন্টার জন্য তাকে শ্রীভূমি ক্লাবে পাঠাতেই হবে, সে যতই ভিড়ভাট্টা হোক না কেন সুজিত বসু তাকে পাশে নিয়ে মেসির যে বিশাল মূর্তি হচ্ছে শ্রীভূমি অঞ্চলে সেটাকে উদ্বোধন করবেন। এটা ছিল লিও মেসির আপডেট। সাকল্যে দুদিন তিন মিলিয়ে তিনি কুড়ি ঘন্টার বেশি শহরে থাকছেন না।